হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আর আজকের ভিডিওটা তোমরা যদি খুব ইম্পর্টেন্ট মনে করো তাহলে খুবই ইম্পর্টেন্ট, আর যদি মনে করো যে ইম্পর্টেন্ট নয় তাহলে কিন্তু ইম্পর্টেন্ট নয়। কিন্তু আমার মনে হয় যে তোমরা অনেকেই এখনও পর্যন্ত আসলে জানোই না যে আমরা যে ক্লাসিক প্লেয়ার যেখানে পাবো, আমাদের যে ক্লাসিক প্লেয়ার পাওয়ার জন্য যে বোর্ডটা চলে আসছে, লিডার বোর্ড, এই বোর্ডটা কতদিন থাকবে বা আমরা এই প্লেয়ারগুলোকে কতদিনের মধ্যে নিতে পারবো, হয়তো বা তোমরা অনেকেই এখনও পর্যন্ত এই বিষয়টা জানো না, বা তোমরা কোথায় গিয়ে এটা দেখতে হবে সেইটাও হয়তো বা জানো না যে এইটা আমাদের এই ইভেন্টটা বা এই লিডার বোর্ডটা কখন শেষ হয়ে যাবে বা কতদিনের মধ্যে আমাদেরকে প্লেয়ারগুলো নিতে হবে। তো গাইজ, এই বিষয় নিয়েই আজকে আমি আলোচনা করব। ভিডিওটা খুবই ছোট হতে যাচ্ছে, তাই না টেনে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর চ্যানেলে কি করতে হবে তোমরা তো জানোই। তো let's start the video. তো গাইজ, এখানে তোমরা দেখতে পারতেছো আমাদের গেমের হোম পেজটা কিন্তু শো করেছে। তো তোমরা যদি এখান থেকে দেখতে চাও যে আসলে আমাদের ইভেন্টটা কতদিন পর্যন্ত আছে, তাহলে তোমাদেরকে লিডার বোর্ডের ভিতরে যেতে হবে। এবং এইখানে দেখো লিডার বোর্ডের ভিতরে কিন্তু আমরা চলে আসলাম। আর এখানে হচ্ছে আমিও খুব একটা গেম প্লে করি না, কারণ আমার ইন্টার পরীক্ষা আর মাত্র কয়েকদিন পর খুবই নিকটে চলে আসছে, এই জন্য আমি গেম প্লে খুব একটা করতে পারি না। সেজন্য দেখো আমি কিন্তু অনেকের থেকে অনেক পিছিয়ে রয়েছি এবং আমার কিন্তু এখনও একটা স্পেশাল প্লেয়ারও নেওয়া হয়নি। তো তোমরা যারা যারা স্পেশাল প্লেয়ার পেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং যারা পাও নাই তারা দ্রুত নেওয়ার জন্য দেখো উপরে আমি দেখিয়ে দিচ্ছি, এখানে এখনও কিন্তু 68 ডে রয়েছে এই ইভেন্টটা থাকবে, মানে প্রাইস লিডারটা এখনও 68 ডে আমাদের মাঝখানে থাকবে, তারপরে কিন্তু এটা অটোমেটিক্যালি চলে যাবে। তো এর মধ্যেই তোমরা প্লেয়ারগুলো নিয়ে নেওয়ার চেষ্টা করবা। তো গাইজ, আজকে আর বেশি কথা না বাড়িয়ে ভিডিও এখানে শেষ করতেছি। বলেছিলাম ভিডিও বেশি বড় করবো না। তো আল্লাহ হাফেজ।